জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের হোস্ট এক্সোজার ফিরদৌস মন্ডল। বন্ধুরা, আজকের একদম স্পেশাল আমার খুব প্রিয় এক ছাত্রের সঙ্গে মিট করাবো। স্পেশাল কেন? কেননা আমার এই স্টুডেন্টটি 2013 সালে আমার কাছে পড়েছে এবং এর যে ব্যাচমেটরা আছে তারাও কিন্তু 2013 সালেই পড়াশোনা করেছে। তার মধ্যে বেশিরভাগ ছেলেমেয়েরা রেলে চাকরি পেয়েছে, কেউ একজন আইটিবিপিতে চাকরি পেয়েছে এবং সাথে সাথে সিআরপিএফ, বিএসএফে অনেক চাকরি পেয়েছে। আমার কিছু জনের নাম মনে আছে, যেমন রাজেশ আছে, লিয়াকাত আছে, তারপরে আরেকটি ভাইয়ের নামটা কি যেন, এরকম কিছুজন আছে যাদের খুব মনে পড়ে। রেলে অনেকজন চাকরি পেয়েছিল। তখন আমার প্রায় 48 জন স্টুডেন্ট রেলে পরীক্ষা দেয় এবং আনন্দের সঙ্গে বলি 48 জন লিখিত পরীক্ষায় পাশ করে। কিন্তু মাঠে সেই সময় একটু মাঠ টাফ হতো এবং মাঠে 34 জন পাশ করে এবং 34 জনই আজকের রেলে সার্ভিস করছে। তো সেই ব্যাচে আজকের আমাদের একজন সাদ্দাত ভাই এসেছে। তো ও তখন পড়তো, তখন এই বিল্ডিংটার পাশে একটা উপরের বিল্ডিংয়ে পড়াশোনা হতো। তো যাই হোক, সাদ্দাত কেমন আছো বলো?
জি, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আল্লাহ সকলকেই ভালো রাখুক। তো সাদ্দাত, তুমি সত্যি আমার খুব আনন্দ হচ্ছে যে এত একজন পুরানো স্টুডেন্ট, যদি তোমার তখনকার স্মৃতি দুই একটা কিছু মনে থাকে বলতে পারো।
সত্যি বলতে আমি 2012 সালে, মানে 13 সালে যখন এখানে অ্যাডমিশন হয়েছিলাম, তখন অ্যাডমিশন হওয়ার পরে এখানকার পড়াশোনার গতিবিধি বা সিস্টেম যা ছিল সেইগুলো দেখে আমার খুব ইন্টারেস্টেড ছিলাম। এবং তারপরে এক বছর পড়াশোনা করার পরে আমি একটু আমার বিজনেসের প্রতি ইন্টারেস্টেড হয়ে যাই, যার কারণে আমি বিজনেসের মধ্যে চলে যাই এবং আমি আর এখানে আর কোচিং করলাম না, বিজনেসের মধ্যেই আলহামদুলিল্লাহ আমি সাকসেস। তো এখানকার কোচিং বা ব্যাচ বা যা পড়াশোনার যে সিস্টেম আছে সেটা আমার কাছে খুব প্রিয় লেগেছে, যার কারণে আমার নিজের ছোট ভাইকে আমি আজকে ও উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আমার এখানে ডিফেন্স লাইনটা বিশেষ করে এতটাই স্ট্রং, মানে পড়াশোনাটা আমার খুব ভালো লাগে, যার কারণে ওকে আমি নিয়ে এসেছি এখানে অ্যাডমিশন করাতে, যাতে আগামী দিন আমি না এখান থেকে সাকসেস, মানে আমার নিজের ইচ্ছাকৃত আমি মানে করিনি, কিন্তু আমার ভাইকে এখান থেকে আমি সাকসেস দেখতে চাই, যার কারণে আমি এখানে ভর্তি করতে পারি।
আচ্ছা সাদ্দাত, তুমি একদম পরিষ্কার বলো তো, এখন তোমার কাছে কজন কাজ করে?
আমার কাছে হ্যাঁ, 20-25 জন তো কাজ করে।
তাহলে ভাবো, জব নিজে না করে 20 জনকে জব করাচ্ছে, মানে ওর কাছে করছে, এটা তো ভীষণ আনন্দের বিষয়। ওর কাছে এক্ষুনি শুনছিলাম ও পুরুলিয়াতে একটা রোডেরও কন্ট্যাক্ট নিয়েছে, ও রোড কন্ট্যাক্ট নেয়। তো এটাও কিন্তু অনেক বড় ব্যাপার। বর্তমান বাজারে যেখানে কর্মসংস্থান নেই, যেখানে গভর্নমেন্ট স্বয়ং একটু পিছিয়ে আছে, সেখানে কিছু উদ্যোক্তা যারা নিজেরা কিছু মানুষকে জব দিয়ে তাদেরকে সাহায্য করছে, তো সেটাও অনেক ভালো ব্যাপার। আর বাকি গেল এই রাস্তায় কেউ শূন্য হাতে ফেরে না, শুধু পড়ে থাকতে হবে, কন্টিনিউ লেগে থাকতে হবে, আর নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। প্রত্যেকটা এক্সাম অ্যাটেন্ড করতে হবে, মক টেস্ট দিতে হবে, এর বাইরে কিছুই নেই। পড়াশোনা করতে হবে, পড়ার বিকল্প পড়া, আর কিচ্ছু না। তো যাই হোক, ও ওর মাসির ছেলেকে দিতে এসছে, খুব ভালো লাগছে। আর সবথেকে আনন্দ হচ্ছে যে ও অত আজকের 2012 সাল আর এটা 2025, মানে 13 বছর, 13 বছর পরে ও এসছে, এটা খুবই আনন্দের বিষয়।
25, 13 বছর।
আজকের প্রতিষ্ঠানটা 2009 সালে ফার্স্ট স্টার্ট হয়েছিল, তখন পশ্চিমবাংলার বুকে এই ধরনের কোনো প্রতিষ্ঠান ছিল না। আমরা কিছু সোলজাররা মিলেই এটা করেছিলাম একটা স্বপ্ন নিয়ে। তখন তো শুধু দালালের কাছে টাকা, কে 1 লাখ টাকা, কেউ 30,000 40,000 টাকা করে নিয়ে চাকরি করতো, কোনো পড়াশোনার ব্যাপারটাই ছিল না। তো কিছু গ্রামের মানুষরা কিন্তু এভাবে শেষ হয়ে যাচ্ছিল, তাদের ফ্যামিলি পুরো শেষ। মনে আছে একজন আর্মিতে চাকরি পেয়েছে, দেখা যাচ্ছে যে সেই ছেলেটির বাবা গাড়ি চালায় একমাত্র, সে অ্যাম্বাসাডার বেচে তাকে টাকা দিতে হচ্ছে। কাউকে কোনো উপায় না পেয়ে তাকে বিয়ে করে পণ নিয়ে সেই টাকা দিয়ে দালালকে দিতে হচ্ছে। তো এই জায়গা থেকে বাংলা অনেকটা এগিয়ে গেছে, আর এই স্বপ্ন নিয়েই একাডেমি গড়েছিলাম। খুব আনন্দের সঙ্গে বলছি, কিছুদিন পরে আমার আরেকজন যে ফ্রেন্ড, সবচেয়ে কাছের বন্ধু, সেও ইন্ডিয়ান আর্মিতে আছে, সেও এসে রিসেন্ট যোগদান করবে আমাদের সঙ্গে, তোমাদের আজহার শেখ।
আচ্ছা আচ্ছা,
তো সেই জায়গাতে দাঁড়িয়ে বেশ ভালো লাগে। তোমরা যারা বলো না একাডেমি কতদিনের কতদিনের, তো বুঝতে পারছো তো, 2009 সালে আমাদের একাডেমির পথ চলা শুরু, আর সেই সময় আমাদের ভাই 2012-13 সালে আমাদের কাছে ছিল, এবং আজকের তাদেরই ছোট ছোট ভাইরা আমাদের কাছে আছে। তো দীর্ঘদিনের অভিজ্ঞতার ভিত্তিতে অনেক কিছু আমিও শিখেছি, সেগুলোই চাইছি আমি ওদের মধ্যে দিতে। আমি চেষ্টা করব আমার এই ভাইটি যাতে আগামী যে এসএসসি জিডি বা ইন্ডিয়ান আর্মি আসছে তাতে পাশ করবো। ইন্ডিয়ান আর্মির অগ্নিবীর তো অনেক সোজা, খুব সহজেই তোমরা পাশ করতে পারো। শুধু এসএসসি জিডিটা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশটার জন্য একটু পড়াশোনা করতে হবে। রেলে আমার কাছ থেকে প্রচুর ছেলেমেয়ে চাকরি পেয়েছে। 2009 সালে যখন শুরু করেছিলাম তখন রেলের জন্য স্টার্ট করেছিলাম। তো আপনারা যারা আসতে চান welcome, আর অবশ্যই আশীর্বাদ করবেন যাতে আমরা আমাদের যে সাকসেস রেশিওটা ধরে রাখতে পারি। আপনাদের বাচ্চাদের আপনারা যেভাবে আমাদের কাছে দিয়ে যাচ্ছেন বিশ্বাসের সঙ্গে, খুব আনন্দের সঙ্গে বলছি, আমরা চাই আমাদের বাচ্চাদেরকে সাকসেস করিয়ে দেশমাতাকে সেবা করতে, আমাদের এই ছোট্ট কর্মযোগ্য যেন কন্টিনিউ চালিয়ে যেতে পারি, তার জন্য আপনাদের কাছে আভারী থাকবো। ভালো থাকবেন, ধন্যবাদ তোমাকেও, তুমি এসেছো।
thank you, thank you sir.
ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।